কাটতে হবে আপনাদের, নাহলে তো এরা দেখুন আপনার বাড়ির কারো একজনের রক্তের প্রয়োজন হয়েছে, প্রথম তো মমতা ব্যানার্জির দরকার সে রক্তের ব্যবস্থা করে দিয়া, মমতা ব্যানার্জি তার দল রক্তের ব্যবস্থা করতে পারছে না, ওর জায়গায় যখন নওশাদ সিদ্দিকীরা রক্তের ব্যবস্থা করে দিচ্ছে সেটাকেও আটকাচ্ছে। উপকার করছে না ক্ষতি করছে জনগণের? এদের দ্বারাই ভালো কাজ হয় না। আমি তো চ্যালেঞ্জ করি এদেরকে, আমি যেখানে যেখানে রক্তদান শিবির করতে যাই আমি বলি যদি 100 ইউনিট আইএসএফ ব্যবস্থা করে, আপনারা শাসকে আছেন, আপনারা 200 ইউনিটের ব্যবস্থা করুন। যেখানে আইএসএফ 500 ইউনিট ব্লাডের ব্যবস্থা করবে, আপনারা শাসকে আছেন 1000 ইউনিট করুন। এই এসআরসিটা আমাদের মধ্যে আসা দরকার। এর পরিবর্তে কি দেখছি, প্রোগ্রাম করলে তারকে চ্যালেঞ্জ করে প্রোগ্রাম করছে, কিন্তু রক্তদান শিবির করলে চ্যালেঞ্জ করে রক্তদান শিবির করছে না। কেন বলুন তো? ওই প্রোগ্রাম করতে গেলে 500 টাকা বিরিয়ানির প্যাকেট তেল খরচ দিয়ে লোক ভিড় করাচ্ছে, আর রক্ত দিলে তো ওটা আর হবে না। আমরা 10 পয়সা দিয়ে লোককে নিয়ে আসি না, আমাদের ভাই টাকাও নেই হারাবে। ভালোবেসে আসলে জনগণের কথা বলবো, সমাজের কথা বলবো, ঐক্যের কথা বলবো, সম্প্রীতির কথা বলবো, সেতু বন্ধনের কাজ করব। কিন্তু আমরা কোনোদিন এই লোককে বিরিয়ানির প্যাকেট, টাকা, তেল খরচ দিয়ে আনতে পারি না। তো আজকে দাঁড়িয়ে থেকে আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি, যারা আজকে এই প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করেছেন, যে আপনারা আমাদের চ্যালেঞ্জকে গ্রহণ করুন। আজকে যদি এখানে 100 ইউনিট ব্লাড দেয়, আপনারা পরের সপ্তাহে আশপাশে একটা প্রোগ্রাম করুন, আপনারা সমস্ত ধরনের সুবিধা পাবেন। আপনারা সরকারে আছেন, সমস্ত সুবিধা আপনারা পাবেন। আপনারা 200 ইউনিট নিয়ে সমাজকে এই বার্তা দিন যে তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়াল লড়াইটা সমাজ গঠনের লড়াই এসেছে। আইএসএফ 100 ইউনিটের ব্যবস্থা করেছে, তৃণমূল চ্যালেঞ্জ গ্রহণ করে 200 ইউনিটের ব্যবস্থা হলো, আর আইএসএফ এই সমাজ ব্যবস্থা চাইছে, তাহলে 300 ইউনিট রক্ত থেকে 4 জন মানুষ উপকৃত হতে পারে। 300 ইউনিট রক্ত যদি আজকে অঞ্চল থেকে আসে, তাহলে 1200 মানুষ উপকৃত হবে। এই সালিসিটা আমরা চাইছি। এটা হোক, এই চ্যালেঞ্জ আমার মনে হয় গ্রহণ করবে না। ওদের সাথে আমাদের এটাই ডিফারেন্স। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। অনেকে আমাদেরকে বলে, আজ পর্যন্ত স্টেজ থেকে একটা বক্তব্য বলতে পারবে না যে আমার পার্টিকুলার কোন একটা ধর্মের মানুষের জন্য বলেছি। আমি যে ধর্মের মানুষ আক্রান্ত হয় তার পাশে দাঁড়িয়ে যাই। সেই মুসলিম ধর্মের মানুষ আক্রান্ত হলে মুসলিম ধর্মের মানুষ তার পাশে দাঁড়িয়ে গেলে শুধু মুসলমানদের জন্য কথা বলছে যদি বলে ভুল হবে। আপনারা জানেন আমি চোপড়াতে গিয়েছিলাম, দিনাজপুরের চোপড়া, ওখানে 40টা আদিবাসী বাড়িকে পুড়িয়ে আগুন লাগিয়ে দিয়েছিল। ওই হামিদুল ইসলাম সাহেব আছে ওখানকার বিধায়ক, ওনার নাকি পোষা গুন্ডা মস্তানরা। আমি ওখানে পৌঁছে গিয়ে ওদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা যত্ন করা থেকে অনেক দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলাম আমি তথা খামচিহ্ন। কই আমি কি তাহলে কি আদিবাসীদের লোক হয়ে গেলাম? বিদ্যুৎ মন্ডল, বিষ্ণুপুর থানা, দক্ষিণ 24 পরগনা, তাকে মেরে দিয়েছিল, তাকে খুন করেছিল, কেউ তার বাড়ি পৌঁছায়নি। আমি তার বাড়ি পৌঁছেছিলাম, তার মাকে আশ্বস্ত করেছিলাম আইনি লড়াই হবে, এখন আইনি কলকাতার লড়াই হাইকোর্টে চলছে। তাহলে কি আমি দলিত হয়ে গেলাম? আপনারা জানেন রমজান মাসে ফলের দাম বেড়ে যায়, এমনি সময় যা ফলের দাম থাকে রমজান মাসে ফলের দাম বেড়ে যায়। তো রমজান মাসে ফলের দাম বেড়ে গিয়েছে, কমাতে হবে বলে আমি কি মুসলমানদের দল হয়ে গেলাম? আপনারাও জানেন ধনতেরাস উৎসব কদিন আগে গেল। ধনতেরাস উৎসবে হিন্দু ভাইদের ধর্মীয় বিশ্বাস আছে যে ওই দিনকে যদি সোনা গহনা একটু কেনা হয় লক্ষ্মী লাভ হবে, সারা বছর তাদের এই লক্ষ্মী লাভটা তাদের চলবে, তাই তো নাকি মা? এটাই তো আপনাদের বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস। তো এই ধনতেরাস উৎসবের সময় দেখলাম 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 1,28,000 টাকা। 2014 সালে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম ছিল শুধু 28,000 টাকা। তাহলে আজকে এই ধনতেরাস উৎসবের দিনে আমার হিন্দু মায়েরা, হিন্দু বাপেরা, হিন্দু ভাইরা গরিব হলেও আর অল্প কিনারও সমর্থ থাকবে না। তাহলে অন্যায় হচ্ছে, সোনার দাম কমাতে হবে। তাহলে কি আমি হিন্দুদের দল হয়ে গেল নাকি? আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। ফলের দাম বেড়ে গেলে মুসলমান গরিব রোজাদারদের ফল কিনতে অসুবিধা হবে, দাম কমানোর জন্য আওয়াজ তুলেছি। সোনার দাম বেড়ে গেলে ধনতেরাসের দিনে গরিব হিন্দু ভাইদের ধর্মীয় কাজ করতে অসুবিধা হবে, তার বিরুদ্ধে আমি কথা বলেছি, আইএসএফ কথা বলেছে। এটা আমাদের সাথে তৃণমূলের হয়ে পারছে না, তারা আমাদের এই কম্পিটিশনে আসতে পারছে না। কারণ ওরা কি করবে, ওদের ওরা কি চায় যে নওশাদ সিদ্দিকী শুধু ধর্মের টিকিট তুলে বক্তব্য দিই, কত সহজ না। আমি যে পরিবার থেকে ঢুকেছি আর ধর্মীয় পরিবার, কিন্তু নির্দিষ্ট কোন ধর্মের জন্য শুধু আমার পরিবার চিৎকার করেনি। আমার পরিবারের একদিন দুদিনের ইতিহাস নয়, আমার পরিবারের 400 450 বছরের ইতিহাস। আমার পরিবারের ইতিহাস আপনারা জানেন ভালো করে কম বেশি। যারা চতুর্থ প্রজন্ম, তার ভূমিকা দেশ গঠনের জন্য আপনারা কম বেশি জানেন। শুধু একটা আমি উদাহরণ দিয়ে আপনাদের যাই, এই ধরনের অজস্র দৃষ্টান্ত তৈরি করেছেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি। আপনারা জানেন বঙ্গভঙ্গ রদ করার জন্য রবি ঠাকুর যখন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, রবি ঠাকুরের এই গুরুত্বপূর্ণ ভূমিকাকে সাথ দেওয়ার জন্য সর্বপ্রথম যিনি এগিয়ে এসেছিলেন আপনার আমার পীর মুর্শিদ স্বাধীনতা সংগ্রামী ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার আমি চতুর্থ প্রজন্ম। সুতরাং আমি নির্দিষ্ট কোন ধর্মের মানুষের জন্য লড়াই করব না। আমি জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে যে অত্যাচার হচ্ছে, অত্যাচারের যারা অত্যাচার করছে তার বিরুদ্ধে, যে অত্যাচারের শিকার হচ্ছে তার পাশে দাঁড়িয়ে আওয়াজ আমি তুলব। আপনাদের জেনে রাখা দরকার, আজকে রাখি বন্ধন উৎসবটা ধর্মীয় উৎসবে ট্রান্সফার হয়ে গিয়েছে, কিন্তু রাখি বন্ধন উৎসবটা কেন তৈরি করেছিল? দুটো ধর্মের মানুষের মধ্যে সেতু বন্ধন করার জন্য প্ল্যান করে ব্রিটিশরা বা বঙ্গকে ভাগ করার চেষ্টা করেছিল। এই বঙ্গভঙ্গকে রদ করার জন্য রবি ঠাকুর কলকাতার চিতপুরে মসজিদের সামনে গিয়ে এক হযরতের হাতে রাখিটা পরিয়েছিল। সেই হযরতটা কে ছিল আপনাদের জেনে রাখা দরকার। আমরা জানি রবি ঠাকুর রাখিটা পরিয়েছিল, কিন্তু কার হাতে রাখিটা পরিয়েছিল এটা জানতে হবে আপনার আমার পীর মুর্শিদ, আমি যার চতুর্থ প্রজন্ম পীর আবু বকর সিদ্দিক ফুরফুরা বীর হাতে। এখন প্রশ্ন করতে পারে, এখন অনেক মুফতি সাহেব আছে ভাই, জ্বালা অনেক, মেপে ঝুঁকে বলতে হবে। দেবাংশকে আল্লাহর অংশ বলে দিচ্ছে, মুফতি সাহেবদের মুখে তখন স্যালেটে পড়ে যায়। হ্যাঁ, এই পাশে একজন এমএলএ আছেন, হ্যাঁ, সারদা মায়ের সাথে মমতা ব্যানার্জি তুলনা করে দিচ্ছে। আমি একটা কথা বলি, দেখেন আমি একটা ধর্মগুরু পরিবার থেকে, প্রত্যেককে আমি সম্মান দিই। সারদা মায়ের জুতো যা আছে, জুতোতে যা আছে আর বললাম না, কিন্তু তুলনা কি করে দিচ্ছে বুঝতে পারছেন? মমতার উম্মত বলে দিচ্ছে, কোনো কথা নেই মুফতি সাহেবদের। আমার যদি কথা একটা অক্ষর ভুল হয়ে যায়, ওরে বাবা, যাক আমি অক্ষর ভুল করব না, ওরা আমার আর মাঝে মাঝে ইচ্ছা করে ভুল করবো যাতে ওদের সংসার চলে আমাকে নিয়ে, সংসারটা চলতে দিতে হবে। আপনাদের জানতে হবে রাখিটা কেন পরিয়েছিল। রাখিটা ধর্মীয় কোনো প্রতীক ছিল না। আজকের দিনে ধর্মীয় প্রতীক হয়েছে আলাদা কথা, নাহলে বলবে আবার অনেক অনেক ফতোয়া দিয়ে দেবে। সেই সময় রবি ঠাকুর ওটা ঐক্যের প্রতীক, সম্প্রীতির প্রতীক হিসাবে ব্যবহার করেছিল। তাহলে কার হাতে পরিয়েছিল? স্বাধীনতা সংগ্রামী আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির হাতে। তার আমি চতুর্থ প্রজন্ম। সুতরাং আমাকে হুমকি দিয়ে চমকি দিয়ে আমার ভাঙড়টাই চাই বলে গল্প শোনালে আমি ভয় খাবার ছেলে নয় ভাই, আমি আত্মসমর্পণ করব না। দুটো হবে, হয় শহীদ হবে নাহলে গাজী হবে, হয় শহীদ আর গাজী, এই দুটো তকমা নেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। গাদ্দার তকমা আমি নেব না।
কারণ আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি প্রকৃত আদিবাসীগুলোর চাকরি নন আদিবাসীরা নিয়ে নিচ্ছে, আমি চুপ করে বসে থাকতে পারবো না। আপনারা দেখেছেন আজকে আমাদের আলোচনা সভায় ফেক এসটি এসসি সার্টিফিকেট। আপনি অবাক হবেন, 22% সংরক্ষণ আছে দলিত হিন্দু ভাইদের জন্য সরকারি চাকরিতে, উচ্চশিক্ষাতে 22%। 100 পয়েন্ট রোস্টার মেনে 22% দলিতরা চাকরি পায় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা আমি প্রতিবাদ করব। এই প্রতিবাদ করতে গেলে আমার চেয়ার থাকবে না থাকবে আমার দেখার প্রয়োজন নাই, আমি বলে যাবো এর বিরুদ্ধে। কি আমি দেখছি 22 জন কিন্তু দলিত চাকরি পাচ্ছে, প্রকৃত দলিত 22 জন পাচ্ছে না। মমতা ব্যানার্জি তার দলের লোকেরা এই লেভেলে চুরি করছে, নন দলিতকে দলিত সাজিয়ে চাকরিটা দলিত ভাইদের কোটা থেকে কেড়ে নিচ্ছে। ওর প্রতিবাদ করতে হবে না ভাই? যেমন ওবিসি সার্টিফিকেট দিয়ে মমতা ব্যানার্জি মুসলমানদের জন্য এই সময় সব থেকে বড় দুটো অভিশাপ দিয়েছে। একটা অভিশাপ হচ্ছে নতুন ওবিসি সার্টিফিকেট মুসলমানদের জন্য ক্ষতি, ক্ষতি ছাড়া আর কিছু হবে না। দ্বিতীয় হচ্ছে ওয়াকাফ সংশোধনী আইনকে মেনে নেওয়া। ঠিক একইভাবে দলিত ভাইদের, প্রকৃত দলিত যারা, সেই 22% তারা পাচ্ছে না। এর বিরুদ্ধে আমার লড়াই সংগ্রাম জারি থাকবে। আমাদের লড়াইটা কোথায়? যে আপনি আদিবাসী, পশ্চিম বাংলায় 1 কোটি আদিবাসী নয়, 1.5 কোটি আদিবাসীদের যে সার্টিফিকেট প্রোভাইড করতে হয়, অর্থাৎ এসটি শিডিউল ট্রাইব কমিউনিটির জন্য যে সার্টিফিকেট প্রোভাইড করে 1.5 কোটি প্রোভাইড করে দিয়েছে, অর্থাৎ 50 লক্ষের অধিক ডুপ্লিকেট মানুষকে আদিবাসী সাজিয়ে দিয়েছে। ফলে কি ব্যাড ইম্প্যাক্ট হচ্ছে আদিবাসী কমিউনিটির উপরে। এবারে এমবিবিএস এ এমন 41 জন সন্দেহভাজন তালিকায় আছে যারা আদিবাসী নয়, আদিবাসী কাটাতে এমবিবিএস থেকে ডক্টরিতে পড়াশোনা করার চান্স নিয়েছে। তাহলে ভাবুন, তাহলে 41 জন আদিবাসী সমাজের মানুষকে বঞ্চিত করা হচ্ছে। 41 জন শুধু আমার মতো সাধারণ মানুষ নয়, 41টা ডক্টর যদি আদিবাসী কমিউনিটি থেকে উঠে আসতো, তাহলে আদিবাসী কমিউনিটি এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকটা সহায়ক হতো। কিন্তু দেখুন, সুকৌশলে মমতা ব্যানার্জি আদিবাসীদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে একটু নৃত্য পরিবেশন করে দিচ্ছে, কিন্তু আদিবাসীদেরকে প্রকৃত আপলিফটমেন্ট হোক, প্রকৃত ডেভেলপ হোক, এটা কোনো মতেই চাইছে না। তাই নওসাদ সিদ্দিকী আইএসএফ চুপ করে বসে থাকতে পারে না। শুধু মুসলমানদের ওবিসি নিয়ে মুসলমানরা বঞ্চিত হচ্ছে এটা বলে আইএসএফ চুপ থাকবে না। মুসলমানদের সাথে যেভাবে দ্বিচারিতা মমতা ব্যানার্জি করছে, তার যেমন প্রতিবাদ করবে, তাকে যেমন এই দ্বিচারিতাকে যেভাবে নগ্ন করবে, একইভাবে দলিত আদিবাসীদের সাথে মমতা ব্যানার্জি সরকার যেভাবে দ্বিচারিতা করছে তার জন্য সোচ্চার হবে, প্রতিবাদ করবে। এটাই হচ্ছে আইএসএফ।
আজকে আপনাদের সাঁকরাইল বিধানসভা তো আমি একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি, আমি একটা চ্যালেঞ্জ করে যাচ্ছি। আমি ব্যক্তিগত আক্রমণ কাউকে করি না কোনোদিন, আর করবো না, কিন্তু একটা চ্যালেঞ্জ করছি। এখানে প্রিয়া পাল মহাশয়া বিধায়িকা, আপনাদের প্রিয়া পাল মহাশয়া বিধায়িকা, আমি সম্মান দেবো, আমি কাউকে অসম্মান করার পক্ষে নয়, কিন্তু আমার একটা প্রস্তাব ওনাকে আজকে দিয়ে যাচ্ছি। আপনি একজন বিধায়ক হিসাবে আপনার বলার স্বাধীনতা আছে কি না নাই আপনাদেরকে জানতে হবে না? আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এখানে যারা উপস্থিত আছেন 95% মানুষ 2021 সালে তৃণমূলকে ভোট দিয়েছিলেন। ভুল বলছি আমি? তাহলে জানতে হবে আপনার বিধায়ককে, এতটুকু কথা ওনাকে বিধানসভায় গিয়ে বলতে বলুন। এতটুকু কথা কি, যে প্রকৃত যারা দলিত তারাই যেন দলিত কোটাতে অর্থাৎ এসসি কোটাতে চাকরি পায়। ফেক সার্টিফিকেট যেগুলো ইস্যু হয়েছে দলিত এবং আদিবাসীদের জন্য, সেগুলোকে বাতিল করতে হবে, প্রকৃত আদিবাসীকে চাকরির ব্যবস্থা করতে হবে। আর মুসলমানদের যে সমস্যা তৈরি হয়েছে ওবিসি নিয়ে, এটা ভুল সার্ভে করে হয়েছে। সায়েন্টিফিক ওয়েতে কমিশনের নির্দেশকে মান্যতা দিয়ে সার্ভে করার পরে মুসলমানদেরকে সেখানে ইনক্লুড করা হোক। এটা কোনো ইনভ্যালিড কথা বলেছে? অবৈধ কথা কি এটা? আমি যে প্রস্তাবটা রাখছি অবৈধ? সায়েন্টিফিক ওয়েতে সার্ভে হবে, কমিশনের নির্দেশকে মান্যতা দিয়ে সার্ভে হবে, আর ফেক এসটি এসসি সার্টিফিকেট গুলোকে বাতিল করতে হবে। এতটুকু কথা তো আমি চ্যালেঞ্জ করছি, আপনার এলাকার বিধায়িকার এই ক্ষমতাটুকু নাই। একজন দলিত কোটা থেকে কিন্তু নির্বাচিত হয়ে উনি গিয়েছেন, ওনার বেশি বেশি করে দলিত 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 এসসি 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 বলা দরকার। কেন রিজার্ভ কোটা মিন্স যে আপনি তাদের প্রতিনিধি হিসাবে যাচ্ছেন, সেটা তিনি করতে পারেন, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি উনি এ কথা বলবেন না, বলবেন না, বলবেন না। কারণ যদি বলে হয়তো সামনে বারের টিকিটটা তিনি আর পাবেন না। কারণ তাহলে মমতা ব্যানার্জি বলবে, অভিষেক ব্যানার্জি বলবে, ওরে ওর চোখ ফুটে গিয়েছে, ও আমাদের ছুরিটা ধরে ফেলছে, ওকে সাইড করে দে। তাহলে আপনি এসসি কোটায় রিজার্ভ কোটায় নির্বাচিত হয়ে আইনসভার মধ্যে গেলেন, ওখানে দলিতদের দুরবস্থার কথা কেন তুলছেন না? আপনাকে আওয়াজ তুলতে হবে, দলিতদের 22% চাকরিতে প্রকৃত দলিতরা চাকরি পাচ্ছে না কেন, এই আওয়াজটা আপনাকে তুলতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি বলবেন না। যদি বলে, যদিও বলে ফেলে আমার কথাই বার খেয়ে দেখবেন সামনে বারে টিকিটটা ঘ্যাট করে কেটে দেবে ওনার নামে। লাভটা কি ভাই এরকম জনপ্রতিনিধি তৈরি করে? আদর্শহীন মানুষ মৃত মানুষের নাই আমি মনে করি। লাভটা কি আপনার জনপ্রতিনিধি আপনার যদি না কথা বলে, নিশ্চিতভাবে 30% এখানে 30% অ্যাভব দলিত ভাইরা আছে বলি তো সিটটা ইয়ে হয়েছে।
তাই তো না? 30%-এর ওপরে এখানে দলিত সমাজের মানুষ আছে বলেই তো সিটটা রিজার্ভ হয়েছে। তাহলে আপনি রিজার্ভ কোটা থেকে যাচ্ছেন, মাসের শেষে 1,21,000 টাকা পাচ্ছেন, ফোন খরচের জন্য 5,000 টাকা পাচ্ছেন, তারপরেও তাহলে আপনি দলিতদের হয়ে কথা বলবেন না? ওই রকম জনপ্রতিনিধি আমাদের প্রয়োজন নাই। আমি চলে যাবার পরে হয়তো মিডিয়াকে ডেকে অনেক কথা বলবে, মিডিয়ার বন্ধুদের বলবো যদি পারেন একটা কোশ্চেন করবেন যে এতটুকু কথা বলুন যে পশ্চিম বাংলায় ফেক ডুপ্লিকেট এসটি এসসি সার্টিফিকেট গুলো বাতিল করতে হবে এই 2026-এর ইলেকশনের আগে, তাহলে বুঝতে পারবো আপনি সত্যিকারের জনপতি না কোন দলের আপনি টাট্টু ঘোড়া, সেটা বুঝে যাব। আমাদের কেন আসতে দিতে বারণ করে জানেন? আচ্ছা, আমরা এসে এক পর্যন্ত বলতে পারবে কেউ যে আমার এই কথাতে, একটা এমন কথাতে আমার হিন্দু ভাইয়ের সাথে মুসলমান ভাইয়ের মতন ঐক্য হবে, দলিতের সাথে আদিবাসীর মতন ঐক্য হবে, উচ্চবর্ণের সাথে পিছড়ে বর্গের লড়াই লেগে যাবে? কেউ বলতে পারবে না। আটকায় কেন? নওসাদ সিদ্দিকী আসলে হাটে হাঁড়ি ভেঙে দেবে, মানুষের অধিকারের কথা বলে দিয়ে চলে যাবে। ভালো লাগলে দেবেন ভোট, না লাগলে দেবেন না। আমি জোর করার পক্ষে নাই ভাই, কারণ এইসব যা হচ্ছে আপনাদের তো দুরবস্থা। আজকে এই সাঁকরাইলের প্রকৃত যিনি দলিত চাকরি পাচ্ছে না, দোষ তো দলিত ভাইটা, আমি দলিত ভাইটাকে দোষ দেবো, সাঁকরাইলের ভোটারদেরকে দোষ দেবো। আপনারা সরকার তৈরি করলেন, আপনাদের ভোট ছাড়া সরকার হবে? আর্টিকেল 326, আপনার ভোটদানের স্বাধীনতা আছে, আপনি 18 বছরের ঊর্ধ্বে ভারতীয়, আপনি ভোট দেবেন, তো আপনার ভোটে দেশ, আপনি সরকার তৈরি হবে। তো আপনি ভুল জায়গায় ভোট দিয়ে ভুল লোককে সরকারে বসিয়েছেন, তো আপনার দুরবস্থা মানে কার হবে ভাই? আমি তো এরকম খোলামেলা আলোচনা করার পক্ষে, এই খোলামেলা আলোচনা করি বলি আমার ওপর ওদের রাগ। নওসাদ সিদ্দিকী আসবে, ওই জন্য ওকে আটকা। তবে আমি একটা কথা বলি ভাই, আমি কাউকে পরোয়া করি না। পরোয়া মানে অহংকার না আমার, প্রত্যেককে আমি সম্মান দিই। আপনারা জানেন বাংলাদেশের এক বক্তা আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে বাজে মন্তব্য করেছিল। কই আপনার এলাকার এমএলএ তো একটা কথা বলেছে? বলে প্রতিবাদটা কে করেছে? নওসাদ সিদ্দিকী করেছে, আইএসএফ করেছে। কারণ আমরা ওনার সমালোচনা করব, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু কুমন্তব্যকারীকে ছেড়ে কথা বলবো না। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, চেয়ারের দাম আছে, হাতে সার্টিফিকেটটা আছে, দাম দিতে হবে আপনাকে আমাকে। প্রতিবাদ আমরাই করেছি। অন্যায় করলে যেমন প্রতিবাদ করব, আর অন্যায়ভাবে তার উপরে কেউ যদি আক্রমণ করে, কোনো ভাষাগত আক্রমণ, তার প্রতিবাদ করবো আমরা। এই জন্যই তো আমাদের সাথে ওরা এই ধরনের কথা বলছে। ভাই, এখন রক্তদান শিবির চলছে, যারা মনস্থির করেছেন রক্ত দেবেন, আসুন রক্তদান শিবির আপনারা রক্ত দিন। রক্ত দিলে মানুষের প্রাণ বাঁচতে পারে। মুমূর্ষু রোগী সুস্থ হতে পারে। যারা প্রতিনিয়ত যাদের রক্তের প্রয়োজন হয় তারা একটু হলেও চিন্তা মুক্ত হবে, আর সাথে সাথে এলাকায় ঐক্য সম্প্রীতির বার্তা যাবে। তবে এই মহিয়াড়ী এলাকায় যথেষ্ট সম্প্রীতি, শক্তিশালী সম্প্রীতি, এটা খুব আমাকে সত্যি ভালো লাগে। আমি এখানে মাঝে মধ্যে যাই, এই মন্দির চত্বরে মুসলমান লোকেরা মাথায় টুপি দিয়ে মন্দির চত্বরেই বসে আছে, কোনো সমস্যা নেই। এই সত্যিকারের বলছি, এটা খুব আমাকে ভালো লাগে। এই মোড়টাতে, এই আমার খুব সত্যি বলছি, এটা আলাদা একটা জায়গা। আমি অনুরোধ করবো এটা রাখবেন, রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়ে এটা নষ্ট করবেন না, কারণ রাজনৈতিক কারবারিরা এটা নষ্ট করে ভোটে ফায়দা নিতে চাইছে। যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, আপনার অধিকার আছে ভোট দেওয়ার, কিন্তু এলাকার সম্প্রীতি ঐক্যকে নষ্ট করবেন না। আজকে এখানে মানুষের একটা বিপদে পড়লে মমতা ব্যানার্জি ছুটে আসবে না, শুভেন্দু অধিকারী ছুটে আসবে না, ছুটে আসবে রাম বিপদে পড়লে রহিম, রহিম বিপদে পড়লে রাম, অর্থাৎ এলাকার মানুষই ছুটে আসবে আপনাকে আপনার বিপদ মুক্ত করতে। তাই সুতরাং এই সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি আপনারা বজায় রাখবেন। রক্তদান করলে ঐক্য সম্প্রীতির বার্তা যায়। আবার রক্তদান করলে মেডিকেল সায়েন্স কি বলছে জানেন? পৃথিবীতে 10টা ভয়ঙ্কর রোগ আছে। 10টা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটি ভয়ঙ্কর রোগ হচ্ছে, একটা ক্যান্সার, দ্বিতীয় হচ্ছে স্ট্রোক। একটা ক্যান্সার, দ্বিতীয়টা স্ট্রোক। আচ্ছা, আজকে স্ট্রোকের রোগী কিন্তু আর বয়স্ক বৃদ্ধানা নাই, আজকে এখন এজ বার নেই, উঠে গিয়েছে। ইয়াং ছেলে মেয়েরাও স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। 35 বছর 40 বছরের লোকজন স্ট্রোকে আক্রান্ত হয়ে যাচ্ছে। এর থেকে তো পরিত্রাণ পেতে হবে। পরিত্রাণ পাওয়ার জন্য মেডিকেল সায়েন্স অনেক আপনাকে দিশা দেখিয়েছে। একটা পরিত্রাণ পাওয়ার সহজ রাস্তা হচ্ছে নিয়মিত রক্তদান। মেডিকেল সায়েন্স বলছে কেউ যদি প্রতি 120 দিন ছাড়া এইটা নিয়মিত রক্ত দেয়, রক্তদান করে, তাহলে তার ক্যান্সার রোগের সম্ভাবনা কমে যায়। তাহলে ক্যান্সার রোগ থেকে বাঁচার জন্য আপনি অনেক ব্যবস্থা ছুটাছুটি করছেন। আমি আপনাদের বলি, যে ব্যবস্থাগুলো নিচ্ছেন ভালো কথা, সহজ হচ্ছে একটা, আপনি 120 দিন ছাড়া ছাড়া রক্ত দেবেন, ক্যান্সার রোগ থেকে বাঁচার সম্ভাবনা থাকে। আর আপনাদের জানিয়ে রাখি, স্ট্রোকটা, এই স্ট্রোক রোগে যারা আক্রান্ত হচ্ছে, যারা মারা যাচ্ছে একটা পার্ট, সেকেন্ড পার্টটা আমি মনে করি আরো ভয়ঙ্কর। মারা গেল একটা পার্ট, কিন্তু না মারা যাওয়ার রাতে ভয়ঙ্কর। আমি আরো বেশি কেন বলছি, যারা না মারা যাচ্ছে তাদের মধ্যে 80% কাজে আর সক্ষম থাকছে না, সারা জীবন পঙ্গু হয়ে যাচ্ছে, কাজ কর্মক্ষমতা হারিয়ে ফেলছে। মানে আরো কত খারাপ জিনিস, সারা জীবন তাকে বেডে চলে যেতে হচ্ছে। তাই আমার অনুরোধ, এই ভয়ঙ্কর রোগ থেকে যদি আপনি আমি বাঁচতে চাই, তাহলে আপনাকে আমাকে নিয়মিত রক্তদান করতে হবে। তাই আজকে রক্তদান শিবির চলছে, 120 দিন পরে যদি আইএসএফ এর পক্ষ থেকে এখানে রক্তদান না হয়, আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবেন না। আমি পার্টির চেয়ারম্যান, পার্টির সর্বোচ্চ লিডার হিসাবে আমি আপনাদের বলে যাই, 120 দিন পরে যদি এখানে এই মন্দির কমিটি রক্তদান শিবির করে, কোনো মসজিদ কমিটি করে, কোনো ঈদগাহ কমিটি করে, কোনো দুর্গা উৎসব কমিটি করে, নিশ্চিন্তে চোখ বুজে গিয়ে আপনারা সেই রক্তদান শিবিরে গিয়ে রক্তদান করবেন। শুধু তাই নয়, আজকে বলে যাচ্ছি, যারা নোংরা রাজনীতি করতে চাইছেন, যারা আজকে আমাদের রক্তদান শিবিরকে ভুলণ্ডিত করার জন্য, জায়গাকে সংকুচিত করার জন্য আপনারা চেষ্টা করেছেন, তাদেরকেও তাদের উদ্দেশ্য বার্তা, যদি 120 দিন পরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই আশপাশে রক্তদান শিবির হয়, আমি আপনাদের বলে যাচ্ছি, আইএসএফ এর নেতৃত্বদের বলছি, সর্বপ্রথম আমাদের নেতৃত্বরা গিয়ে ওই মঞ্চে গিয়ে রক্ত দেবেন। কারণ আমার।